কালকে একটা ভিডিও করেছিলাম, করে মৌ আর প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করে লাস্টে মিমিকে কিছু বলেছিলাম যে মিমি কেন মুখ খুলছে না, এত উত্তাল হয়ে যাচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, মিমি কেন মুখ খুলছে না? তো অবশেষে কালকে রাত্রে মিমি মুখ খুলেছে, মুখ খুলে তোমাদের আপডেট দিয়েছে। আবার ভেবো না, হ্যাঁ ভেবে নিতে পারো যে তো যাই হোক, এখন কিছু বললে পরেই আবার মানে একটা শ্রেণী হয়তো ভাববে ভিউজের জন্য এসব বলছি। আরে ভিউজ ছাড়া কে ওয়াইটিতে কাজ করে বলতে পারবে? একজনও বলতে পারবে যে ভিউজ ছাড়া আমি কাজ করছি? ভিউজের জন্যই আমরা সবাই কাজ করছি। হ্যাঁ, কেউ সততার সাথে করে, কেউ চক্রান্ত করে করে, পার্থক্যটা এখানে, আর কিছুই না। তো যাই হোক, মিমি সাহা কালকে একটা আপডেট দিয়েছে, আপডেট এসছে, এবং সেই আপডেট কেন দিয়েছে? আমার জন্য? আর কেউ বলেছে কিনা জানি না, আমি বলেছি, আমি আমার কথাই বলবো। আমার জন্য দরকার ছিল, খুব দরকার ছিল মিমি সাহার আপডেট দেওয়ার। এই যে কালকে কেঁদে কেঁদে একটা আপডেট দিল, আবার লাস্টে থ্রেট করলো। চলো আজকে সেই নিয়ে আজকে কিছু কথা তো বলতেই হবে, যেহেতু মিমি সাহা আপডেট দিয়েছে। ওই যে কি যেন সোনুকে নিয়ে অনেক কথা বলেছে, নিজের কথা বলতে এসছে, মানে তাহলে কি শেষমেশ কি এই যে মিমি সাহার যে একটা সুপ্ত বাসনা ছিল সেটা কি ঘটতে চলেছে, সেটা কি হতে চলেছে? মানে কোনটা, মানে ওড়নাটা একটু চেঞ্জ করে নিলাম, ওই ওড়নাটা বাজে লাগছিল। তো কোনটা কি মনে করছো তোমরা, কোনটা যে সুপ্ত একটা ইচ্ছা ছিল এই আমাদের এই যে মিমি, তা সেটা কি হতে চলেছে? এখন আবার মিমি না, ও হচ্ছে এখন পিউ, এখনও নতুন আইডি হয়েছে পিউ। তো সুপ্ত আশা মানে ও ইউটিউবার হবে, ভাইরাল হবে, তো সেই সন্দীপকে ভর করে, হ্যাঁ সন্দীপের ট্যাগ লাগিয়েই তো। তো চলো আজকে মিমি সাহাকে কিছু তো বলতে হবে না, আবার বলছি পিউকে কিছু বলতে হবে, বলতে হবে, কিছু বলতে হবে, বলবো তো বটেই। তো চলো, আমি না বুঝতে পারছি না যে কি হচ্ছে, ওয়াইটিটা কি পুলিশ স্টেশন হয়ে গেছে, ওয়াইটিটা কি আদালত হয়ে গেছে, আমি এটা বুঝতে পারছি না। তো চলো আজকে এটা নিয়েই বলবো কিছু, কারণ অনেক প্রমাণ চলে আসছে, তো অনেক কিছু চলে আসছে, শুধু এই পিউ না, পিউই তো, হ্যাঁ পিউ না, আরও অনেক প্রমাণ তথ্য চলে আসছে। তার জন্য বিশ্লেষণ করার জন্য প্রচুর মানুষ আছে, তারা আছে, ওয়াইটি আছে। আর আমি তো শুধু ভিউজের জন্য আসি, আমি তো শুধু ভিউজ কামাতেই এখানে আসি। তো তোমরা যারা দেখো যে আমি শুধু ভিউজ কামাতেই আসি আর সবাই মুখে আঙুল দিয়ে ভিডিও করতে আসে না, বিশেষ কিছু মানুষকে বললাম, তো চলো সবাই খারাপভাবে নিও না, কিছু মানুষকে আমি বললাম এটা যে আমি ভিউজ কামাতেই আসি।
তো চলো আজকে মেন কোর্সে যা যায়, কি বলছি, ভুলভাল বলছি, আমার তো ভুলভাল বলা অভ্যাস, ভুলভাল বলে যাই ওয়াইটিতে, যা ইচ্ছা হয় বকবক করে যাই, তারপরে আবার ঝাড় খাই, আবার এসে সেটাকে করি। আমি এখনও মনে হয় ভুলভালই বলছি, বকছি ভুলভাল। তো চলো আজকে এই যে রিউকে নিয়ে, পিউ রিউ পিউ সব গন্ডগোল হয়ে যাচ্ছে, কারণ অনেক নাম তো, পিউকে নিয়ে কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকারই তো কথা, ভালো আছো। কালকে রাত্রিবেলা আমার গন্ডগোল হয়ে যাচ্ছে পিউ আর রিউ। পিউ একখানা ভিডিও করে দিয়েছে, হ্যাঁ অনেকেই কমিউনিটিতে দিয়েছে, এসছে আমার কাছে, সেই তাদেরই আমাদের সহ ক্রিয়েটারদেরই থেকেই আমি দেখেছি। প্রথম কথা বলবো একটাই, এইবার একদম সিরিয়াস, এতক্ষণ কিন্তু মজা করছিলাম। প্রথম একটা কথাই বলবো পিউ, আমি মিমি বলেই বলি, তোমার আপডেট এখানে কেন? হ্যাঁ আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম, লিখেছিলাম, করেছিলাম যে তোমার কেন কোনো আপডেট আসছে না, যেহেতু সোনু এই সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে সেই জন্য বলেছিলাম। হয়তো জানি না তোমার উত্তর এসছে কালকে, তোমার উত্তর এসছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে উত্তর এসছে, তার সাথে তোমার থ্রেটও এসছে। তো তাই নিয়ে আমি কটা কথা বলবো। কালকে যে ভিডিওটা তুমি করেছো, 10 মিনিটের বোধহয় একটা ভিডিও করেছো, একটা কথাই বলবো তোমাকে, তুমি তোমার বলছো ব্যক্তিগত কিছু বলবে না, কিন্তু তোমার ব্যক্তিগত বলে আদৌ কি কিছু আছে? তুমি যার সাথে 8 বছরের লিভিংয়ে ছিলে, তুমি বলছো 5 বছর, 3 বছর উবে গেল। 3 বছর কিন্তু একদম কম সময় নয়, 3 বছর উবে গেল। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেক ভিডিও ফুটেজ এসছে যেখানে দেখা গেছে সে ভিডিও সহ প্রমাণ সহ তোমাদের কথা বলেছে, তুমি দীঘায় গিয়েছিলে সেটা বলেছে তোমার মায়ের সামনে, এবং তারপরে হাতাহাতির একটা ভিডিও এসছে, তাহলে কে কাকে মারতো, কে কার উপরে টর্চার করতো। সব থেকে বড় কথা হচ্ছে ওয়াইটিটা বিচারালয় নয়, ওয়াইটিটা তুমি একটা আইডি ক্রিয়েট করে হঠাৎ করে বলতে বসে গেলে, কিন্তু তোমার আগে এটা তোমার ফার্স্টে যেটা না, তোমাকে বলার পরে তুমি আপডেট দিতে এসছো 2-3 দিন কি 4-5 দিন বাদে, যখন অলরেডি তোমার বয়ফ্রেন্ড অলরেডি তোমাকে নিন্দা থেকে নিন্দতর ন্যাকেট করে দিয়েছে এই ওয়াইটি প্ল্যাটফর্মে, এই ওয়াইটি প্ল্যাটফর্মে তোমাকে ন্যাকেট করে দিয়েছে তার ভিডিও ক্লিপিং দিয়ে করে দিয়েছে। তাহলে তোমার এতদিন বাদে উদয় হলো, মানে তোমাকে কিছু ক্রিয়েটার বা আমি তোমাকে বললাম আপডেট দাও, তা আপডেট দিলে, তাহলে <clears throat> তোমার ফার্স্ট কাজ কী ছিল? ফার্স্ট কাজ তোমার ছিল কি ছিল? এই আইডিগুলোকে বন্ধ করা। তারপরেও তোমাকে নিয়ে যে নিন্দা থেকে নিন্দতর কাজ করেছে, যে তোমাকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসছে, তোমার তার নামে একটা কিছু স্টেপ নেওয়া উচিত ছিল। পালিয়ে বেরিয়ে নয়, তুমি বলছো তোমার বাবা মার সাথে তুমি আত্মীয়র বাড়িতে রয়েছো, অবশ্যই পালিয়ে বেড়াচ্ছ, তার মানে তুমি নিজের বাড়িতে নেই। তাহলে ওই সোনু বলতো না তুমি নিজের বাড়িতে, তোমার সাথে তোমার বাবা মা রয়েছে, তোমার কথাতে বলছি, তাহলে তুমি কেন স্টেপ নাওনি? কোনো স্টেপ এতদিনে নাওনি কেন যে তোমার পার্সোনাল জিনিস সোশ্যাল করেছে? তুমি তারপরেও এসে বলতে বলেছ যে সন্দীপের কথা যে তুমি 10 মাস আগে কথা বলেছো বা কী করেছো, এই আপডেট তোমার কাছে কেউ চাইনি। তোমার ফার্স্ট উচিত ছিল সোনুকে বন্ধ করা, সোনুকে আটকানো বা তার জন্য কোনো স্টেপ নেওয়া। তুমি আজকে বলছো তোকে আমি খুব ভালোবেসেছিলাম, তুই আমাকে ভালোবাসিসনি। আরে ভালোবাসলে লিভিংয়ে থাকে এতদিন কেউ? তোমাকেও আজকে বলতে বাধ্য হচ্ছি, অবশ্যই পরিণত একটা মেয়ে, মানে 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 জানা গেছে তোমার একটা মেয়ে আছে, পরিণত। আমিও তোমার ব্যক্তিগত জীবন জানতে চাই না, কিন্তু তুমি একটা পরিণত মেয়ে, তুমি কি করে, আমি তোমার কথাতেই বললাম, তোমার বাবা মাই বা কী করে তোমাকে 5 বছর একটা ছেলের সাথে লিভিংয়ে থাকতে দিল? কি করে? তুমি যাকে ভালোবাসো তার জানলে না, তার ধর্মই জানলে না। আমি ধর্ম নিয়ে কিছু বলবো না, কিন্তু তুমি আজকের ডেটে এসে বলছো 3 বছর লেগে গেছে তার ধর্ম জানতে, যে তুমি কোন ধর্মের মানুষের সাথে তুমি তুমি ভালোবেসেছো তাকে। তোমার এইগুলো তোমাকে এসে আজকে বলতে হচ্ছে কেন? কেন আজকে টিনুকে নিয়ে আমরা ভিডিও করছি কেন? ও একটা 2.5 বছরের শিশুকে রেখে পরকিয়া করছে এবং নিজে স্বীকার করে গেছে, সেই জন্য কিন্তু ওকে নিয়ে ভিডিও করছি, ওর দোষগুলো তুলে ধরছি। এবং এখনও বোঝা যাচ্ছে ওর ভিডিও দেখে যে ও কারুর সাথে রয়েছে, মানে ফোকলার সাথে রয়েছে। তাই নিয়ে কিন্তু আমাদের কিন্তু ব্যক্তিগত শত্রু কেউ না। সেক্ষেত্রে তুমি বলছো যে 5 বছর তার সাথে তুমি ছিলে, তাহলে তুমি কি মহৎ মেয়ে গো, কি মহান মেয়ে তুমি। তোমার একটা বিবাহিত জীবন, সেটা তুমি ডিভোর্স করেছো, সেটা যে কোনো কারণ হতে পারে। কারণ আমি বলবো না যে ডিভোর্স মানেই খারাপ না, মানে মনোমালিন্য বা একসাথে মানে মানসিকতা নাই মিলতে পারে, যেটা টিনু করেনি। টিনু যদি আজকে সন্দীপকে ডিভোর্স দিয়ে গিয়ে যার সাথে খুশি থাকতো, কিচ্ছু বলার ছিল না। সেক্ষেত্রে ছেলেকে না নিয়ে গেলেও কিচ্ছু বলার ছিল না, ছেলে তার বাড়িতেই ছিল। কিন্তু ও কিন্তু ডিভোর্স না নিয়ে গিয়ে এবং সেটা জানিয়ে গেছে যে আমি মানে চলে গেলাম যার সাথে, এবং তার সাথেই তাকে দেখা গেছে বিভিন্ন জায়গায়। সেই জন্য কিন্তু বলা। সেক্ষেত্রে তুমি 5 বছর তুমি ডিভোর্সই একটা মেয়ে, ডিভোর্স করে এসছো, খুব ভালো কথা, তোমার সন্তান তার বাবার কাছে রয়েছে, খুব ভালো কথা। তারপরেও তুমি কি করে একটা ধোকা খাওয়ার পরেও এরকম 5 বছর কি 8 বছর একটা লিভিং রিলেশনে থাকো কিভাবে? আর কত বড় স্পর্ধা পায় একটা ছেলে তোমার অ্যাবর্শন নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে এসে বলে তুমি 3টে অ্যাবর্শন করেছো, কত বড় স্পর্ধা পায়। তুমি বলছো, তুমি এমন করে বোঝাতে চাচ্ছ যে এটা মিথ্যে। তাহলে তুমি সোশ্যাল মিডিয়াতে না এসে সেই প্রুফগুলো আগে জোগাড় করো যে ও মিথ্যে বলছে, বা কোনো স্টেপ যদি নেওয়ার হয় ওই ছেলেটির বিরুদ্ধে নাও, যে তোমাকে এতদিন তোমাকে ইউজ করে তারপরে তোমাকে এই রকম নাঙ্গা করেছে সোশ্যাল মিডিয়াতে। তুমি বলছো যে যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছো তাদের আমি কিন্তু বসে নেই, কি করবে তুমি? তোমার কাছের মানুষ, তোমার প্রেমিক তোমাকে ল্যাংটো করেছে ওয়াইটিতে এসে। আর controvarsy ক্রিয়েটাররা সে পজিটিভ নেগেটিভ, আমি সবার কথা বলছি, সবার কথা বলছি। যদি তোমাকে নিয়ে কোনো খারাপ কথা বলে থাকে, ভুল বলবে, ভুল বলেছে, ভুল বলেছে কেউ? কারণ তোমার কাছের মানুষ, তোমার প্রেমিক তোমাকে ল্যাংটো করেছে, তোমাকে বিবস্ত্র করেছে ওয়াইটিতে এনে। তাহলে আমাদের দোষ কোথায় বা controvarsy ক্রিয়েটারদের দোষ কোথায়? আমি খারাপ কথা বলিনি, শুধু বলেছি তুমি ভালো মেয়ে হতে পারো না। একটা রিলেশন ছেড়ে এসে তুমি 5-7 বছর বা 8 বছর আর একটা লিভিংয়ে রয়েছো, তুমি ভালো হতে পারো না। আর তোমার বাবা মা কী করে সেটাকে সাপোর্ট করেছে, এটা আমার অবাক লাগে আজকের ডেটে। আর তারপরেও তুমি বলছো স্বনির্ভর, তুমি আজকে এসে বলছো ফ্ল্যাটের টাকা কে দেয়, তুমি দাও, তুমি একজন যোগা টিচার উঠে এসেছিলো, এই যোগা টিচারকে নিয়েই ফার্স্ট উঠে এসেছিলো। তুমি স্বনির্ভর একটা নারী, তারপরেও তোমাকে কেন লিভিংয়ে থাকতে হয়েছে, কেন লিভিংয়ে থাকতে হয়েছে? তারপরেও যার সাথে তুমি লিভিংয়ে ছিলে সেই একদম তোমাদের সম্পর্কে চচ্চড়ি বানিয়ে দিয়ে গেছে। তোমার প্রেমিক, তোমার কাছের লোক, যদি তোমার স্টেপ নিতে হয় সেখানে নাও, এই ওয়াইটিতে এসে নয়। আর যদি মনে করো ভাইরাল হবে, নতুন আইডি ক্রিয়েট করে ভাইরাল হবে, যেটা তুমি চেয়েছিলে, তোমার নিজের মুখের কথা, তোমার প্রেমিক বলেছে তোমার কথা, যে তুমি একজন বড় ইউটিউবার হবে, একজন ক্রিয়েটার হবে, সেটা যদি হয় তো চলো ইউটিউবে কাজ করো, করো। তোমার ওই যে বললে না আরও কিছু জানাবো, জানাও, আমরা তো আছি, আমরা তো আছি, তোমরা তথ্য দেবে, আমরা controvarsy করব। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। ওই যে বললে না যে সন্দীপের সঙ্গে ফোন করেছিলাম, 10 মাস আগে ফোন করেছিলাম, ফোন করে এই কাজের ব্যাপারে কথা বলেছি। দেখো সন্দীপ কিন্তু বলেছে মিমি বা পীয়ূষ কাউকে চিনি না, চিনি না। তারপরে যাই হোক হয়তো মিস হয়ে গেছে, তারপরে হয়তো ফোন করেছিলে, কথা বলেছো 10 মাস আগে বলেছিলে, কিন্তু এমন কিছু করো না, এমন কিচ্ছু করো না যে তোমার যতটুকু বাদ আছে, তোমার যতটুকু তোমার ব্যাকগ্রাউন্ড বাদ আছে, মোটামুটি সোশ্যাল মিডিয়াতে সবাই জেনে গেছে তোমার ব্যাকগ্রাউন্ড, কিন্তু যতটুকু বাদ আছে সবটা চলে আসে, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া। তুমি 10 মিনিট ধরে যেটা বলে গেলে সেটা তাহলে যেদিনকে সোনু ভিডিওটা দিয়েছিল সেদিনকে কেন আসলে না, সেদিনকে কেন, এতদিন বাদে কেন, আমরা বলার পরে কেন যে তোমার আপডেট দাও, তোমার আপডেট দাও, আর তুমি প্রমাণ করে দাও যে সোনু যেগুলো বলেছে সেগুলো মিথ্যে কথা। মিথ্যে কথা তো নয়, তার কারণ হচ্ছে তুমি বলেছো 5 বছর আর সোনু বলেছে 8 বছর। দেখো লিভিংয়ে ছিলে, এটা সত্যি কথা, এটা তো সত্যি কথা, সেটা তুমিও স্বীকার করছো। তারপরে আমি ধর্মের ব্যাপারটায় যাব না, তোমার 3 বছর লেগে গেছে, আর কেমন ছেলে বুঝতে পারছো, নিজের ধর্মকে লুকিয়ে তোমার সঙ্গে সম্পর্ক করেছে, কেমন তোমার প্রেমিক, বুঝতে পেরেছো? তোমার বুঝতেই, একটা ছেলেকে বুঝতেই তোমার 5 বছর লেগে গেল, একটা ছেলেকে বুঝতেই তোমার 5 বছর লেগে গেল। তারপরেও তুমি সেই সোনুকে কিছু না বলে তোমার আইডিগুলো তার কাছে, তোমার আইডিগুলো তার কাছে, অথচ তুমি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে তুমি বলো না তোমার কাছে ফোন নেই, বা তোমাদের কারুর কাছে, তোমাদের বাবা মা কারুর কাছে ফোন নেই, এটা কেউ বিশ্বাস করবে না আজকের ডেটে দাঁড়িয়ে। তারপরেও তুমি বলছো তুমি একজন সেলফ ডিপেন্ডেন্ট মহিলা, মানে নিজে ইনকাম করো। সেক্ষেত্রে তোমার যদি আইডি চলেও যায়, তোমার যদি ফোন চলেও যায়, ধরে নিলাম এখন ইএমআই হয়ে বা যে কোনো উপায়ে তুমি বলছো সেলফ ডিপেন্ডেন্ট, তোমার একটা ফোন কিনে নেওয়া কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। একটা ফোন কিনে একটা আইডি বার করে, বা তোমার বাবা মার নিশ্চয়ই ফোন আছে, সেখান থেকে আইডি বার করে একটা আপডেট দেওয়া, দেন আর দেন। যেদিনকে সোনু তো এইগুলো দিয়েছে অবশ্যই তুমি আপডেট, ওয়াইটিতে তুমি আপডেট, তুমি ইনস্টাগ্রামে ফেসবুকে অবশ্যই আপডেট। যখন হইচই হচ্ছে তখন একদিন বাদেই তোমার আইডি ক্রিয়েট করে এটা জানানো উচিত ছিল। তার থেকেও বড় কথা, ফার্স্ট তোমার প্রায়োরিটি ছিল তোমার গার্জিয়ানকে নিয়ে তোমার যেখানে যাওয়ার, কোনো একটা স্টেশনে যেখানে এই কমপ্লেনগুলো জমা হয় সেখানে গিয়ে তোমার বলা উচিত ছিল। যেমন ওর উচিত ছিল এই সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো না দিয়ে তার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে তার পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করা, মিসিং ডায়েরি করা যেমন উচিত ছিল, সেরকম তোমারও উচিত ছিল যে এই যে নোংরামিগুলো করছে, করার সাথে সাথে তোমারও একটা গিয়ে কমপ্লেন করা উচিত ছিল যে আমার ব্যক্তিগত জীবনকে নিয়ে এই যে এইরকম ছিনিমিনি খেলছে। ওয়াইটি প্ল্যাটফর্মটা বেছে নেওয়াটা তোমাদের উচিত হয়নি, এইটুকু আজকে আমার মনে হলো তোমার কালকের ভিডিওটা দেখে। আর ভাইরাল হচ্ছ, ভাইরাল হও, সামলাতে পারলে ভাইরাল হও, এটা সোশ্যাল মিডিয়া, সামলাতে পারলে ভাইরাল হও। এই তো গেল তোমার কথা। তারপরে তুমি একদম লাস্টে এসে থ্রেট করে গেলে, একটু থ্রেট করলে যে সবাইকে তুমি দেখে নেবে, সবাইকে তুমি দেখে নেবে যে যে তোমাকে খারাপ কথা বলেছে। খারাপ কথা তোমার ভিডিও না, তোমার যে লাভার সে খারাপ কথা রটিয়েছে, আর যেগুলো রটিয়েছে সেগুলো আজকের ডেটে মনে হয় ঠিক, কারণ তুমি যেগুলো বললে ও 8 বছর তুমি 5 বছর রিলেশান ছিল, এটা তো সত্যি কথা। হ্যাঁ, এবার ওই বাচ্চা তিনটের কথা ওইটা প্রমাণ করে দাও। এসছই যখন, ওপেনই যখন করেছো, তাহলে নিশ্চয়ই কিছু প্রুফ আছে তোমার কাছে। আর তোমার এমন কিছু ভিডিও সবার কাছে এসছে, যদিও আমার কাছে আসেনি, আসার আমার দরকারও নেই, তো এমন কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, শুনেছি, যেগুলো শুনেছি দেখিনি, শুনেছি যে একদম অন্তরঙ্গ মুহূর্ত, তারপরে তোমার নাকি পোশাক খোলা টোলার মুহূর্ত, মানে এই ভিডিও, সেইগুলো নাকি এসছে মানে কারুর কারুর কাছে। তাহলে বুঝতে পারছো এগুলো নিশ্চয়ই মিথ্যে না। আর তোমার ভিডিও করছে কেউ, তুমি নিশ্চয়ই জানো না তা না। এবার অন্তরঙ্গ মুহূর্ত যদি না জানিয়ে করে, এটাও একটা ক্রাইম করেছে, এটাও একটা ক্রাইম করেছে, তারপরে সেটা সোশ্যাল করেছে, সেটা আরও ভয়ঙ্কর ক্রাইম। সেইগুলোর দিকে ধ্যান দাও, যেখান থেকে উৎপত্তি সেই উৎপত্তি থেকে ধ্যান দাও।
উৎপত্তিটা থেকে ধ্যান দাও, controvarsy ক্রিয়েটাররা কি বললো সেটা দিয়ে নয়, কারণ তোমার অনেক ভিডিও ক্লিপিং নাকি চলে এসছে। তারপরেও যেটা ইনস্টাগ্রামে যে দুটো তিনটে এসছে দেখেছি, সেখানে তোমার সাথে কথোপকথন দেখেছি এবং অন ক্যামেরায় সে বলছে কিছু একটা, আর তুমি বুঝেছো ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছিলো, এবং অন ক্যামেরায় যে কথাগুলো বলেছে তখন তুমি প্রতিবাদ করোনি। কি বলছিস, কি বলছো, কি বলছো, কি বলছো, এরকম একটা কিছু এসছিলো। বোঝাতে পারছি? বোধহয় বোঝাতে পারলাম। ওয়াইটিতে কাউকে দোষারোপ করে নয়, দোষারোপ যাকে করা তাকে করো, যাকে করা তাকে করো। তারপরে সন্দীপের ব্যাপারটা বললে যে তারও কোনো দোষ নেই, দোষ ত্রুটি তোমার দেখতে হবে না, তার জন্য সোশ্যাল মিডিয়া আছে বিচার করার, সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ আছে, কার দোষ কার ত্রুটি সবটা বেরিয়ে আসবে। তোমাকে আমার মনে হয় ক্লারিফিকেশান দিতে হবে না, এটা আর যাই হোক সন্দীপের জন্য ভালো হবে না। তোমার মুখ দিয়ে সন্দীপের কোনো ক্লারিফিকেশান সন্দীপের জন্য ভালো হবে না, যে ওনারও কোনো দোষ নেই, আমি ফোন করেছিলাম, দরকার নেই, এসব ক্ল্যারিফিকেশান দেওয়ার দরকার নেই। যেটা তোমার দরকার সেটা করো, যেটা করলে তোমার মঙ্গল হবে, তোমার জীবনের জন্য মঙ্গল হবে, তোমার জীবন যাতে, কারণ তারপরে তোমাকে কে বলেছে তোমার 20 বছরের বাচ্চা, আমি এসব দিকেই যাব না। তোমার ওই প্রেমিকই বলেছে তোমার বরের মানে আগের হাজবেন্ডের তোমার মেয়ের ফটো সোশ্যাল মিডিয়াতে তোমার প্রেমিকই দিয়েছে, যার জন্যই সবাই চিনেছে তোমার বরকে, তোমার মেয়েকে। সেই জায়গাগুলোকে আগে ই করো, মানুষকে অকারণে দোষারোপ করতে এসো না, দোষারোপ করতে এসো না, সেইটা ঠিক নয়। তুমি তোমার কত বয়স সেই নিয়ে কোনো মাথা ব্যথা আমার অন্তত নেই। তোমার কত বয়স বা তোমার 40 না তোমার 50, তোমার কত বছরের মেয়ে আছে জানার দরকার নেই। মেয়ে আছে এটা সত্যি কথা, তুমি ডিভোর্সি এটাও সত্যি কথা, তুমি 5 বছরের লিভিং ছিলে এটাও সত্যি কথা, এটাও সত্যি কথা, তুমি সন্দীপকে ফোন করেছিলে এটাও সত্যি। তাহলে মিথ্যেটা কোনটা, কোনটা মিথ্যে সেইটা আগে প্রমাণ করো, কোনটা মিথ্যে আর এটা কেন সোশ্যাল করলো সেইটা আগে খুঁজে বার করো, যে তোমার এইরকম প্রাইভেট পার্সোনাল জিনিস কেন সোশ্যাল করলো, আগে সেইটা খুঁজে বার করো কেন করলো, তার বিচার আগে করো, তারপরে সোশ্যাল মিডিয়াতে এসে controvarsy ক্রিয়েটারদের দোষারোপ করতে আসবে। বোঝাতে পারলাম? মনে হয় পারলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আর কিছু বলার নেই। সময়ের উপর ছেড়ে দাও, দেখা যাক কি হয়। আসবে তো, সময়ের উপর ছেড়ে দিলে তো কিছু আসবেই, সত্যি উঠে আসবেই। যেমন সত্যি এই মিমির সত্যি অনেক কিছু উঠে এসছে, জীবন কাহিনী উঠে আসছে, এরকম কাহিনী উঠে আসবে। তো সময়ের উপর ছেড়ে দাও। আর মিমিকে একটা কথাই বলে যাচ্ছি, ক্রিয়েটারদের উপরে, controvarsy ক্রিয়েটারদের উপরে আঙুল না তুলে তোমাকে নিয়ে যে খেলেছে, নোংরা খেলায় মেতেছে, তার ব্যবস্থা করো। কেন সে এটা করলো সেটা দেখো, সেই দিকটা খেয়াল রাখো। বাবা মা যখন সঙ্গে আছে তোমার ভয় কিসের? বাবা মা যখন সঙ্গে আছে বাবা মাকে নিয়েই এর একটা উপযুক্ত ব্যবস্থা করো। এইটা বলবো শেষ কথা। যদি লিভিংয়েও থাকো, যদি যাই করেছো নাকি, সেটা সোশ্যাল করেছে যে, সেটা চরম অপরাধ করেছে, অন্যায় করেছে, ভালোবাসাকে নিয়ে ছিনিমিনি খেলেছে। এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে ইউজ অ্যান্ড থ্রো বলে। সেটা অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিকার করো, ঠিক আছে? আর ইউটিউবে যদি আসো, আসবে, জীবন কাহিনী বলবে, আমরা শুনবো, সেগুলো আমরা বিশ্লেষণ করব, আর সত্যি মিথ্যা বিচার করব, সত্য মিথ্যা বিচার করব। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, কারণ ভিউজের জন্যই তো আমরা এই যে ভিডিও করছি, একদমই তো তাই, ভিউজের জন্যই। তো চলো টাটা।